টানা চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর আজ সকালে দেখলাম বেশ রোদ্দুর ঝলমল করছে, হালকা অল্প একটু মেঘ আছে, তবে মনে হয় না যে সারাদিন আর বৃষ্টি হবে। তো এই মেঘ ঝলমলের দিনে তোমাদের সকলকে জানাই উইথ সুমনার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি। আশা করব আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর চেষ্টা করো ব্লগটা পুরোটা দেখতে। তো চলো শুরু করি আজকের ব্লগটা। তো আজকে বেশ রোদ্দুর রোদ্দুর দেখে আমি প্রচুর জামা কাপড় কেচে ফেলেছি, যেরকম হয় আর কি। একদিন তো যেগুলো খুব প্রয়োজনীয়, মানে স্নান করে যেগুলো বাসি জামা কাপড় সেগুলো ধুতে হচ্ছিলো, কাচাকুচির তো কোনো ব্যাপারই ছিল না। তো আজকে রোদ্দুর দেখে এত জামা কাপড় কেচেছি যে সকাল থেকে এই পর্যন্ত আমি জামা কাপড়ই কেচে গেছি। আর প্লিজ আমার মেয়েকে দেখে কেউ হেসো না, আমি ওকে জামা পরানোর সময় উল্টো জামা পরে পরিয়েছি, মানে সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে। আমি বেশ অনেকক্ষণ পর খেয়াল করলাম যে আমার মেয়েকে আমি উল্টো জামা কাপড় পরিয়েছি। তো এই কদিন পাপোশগুলো আর ধোয়া হচ্ছিলো না, পাপোশ ধুলে তো কিছুতেই শুকাতে চায় না। হালকা জামা কাপড় তবুও শুকায় বৃষ্টির দিনে, কিন্তু পাপোশ তো মোটা হয়, কিছুতেই শুকাতে চায় না। তো আজকে সমস্ত যা যা ছিল ঘরে মোটামুটি সমস্ত সব কিছু ধোয়া কাচা সব হয়ে গেছে। আর সবটা তো দেখানো সম্ভব না, যেটুকুনি সম্ভব সেটুকু দেখায়, মানে মেন মেন জিনিসগুলো মনে আমার যেটা মনে হয় আর কি দেখানো উচিত সেইগুলোই দেখায়। একটা সংসারে তো প্রচুর কাজ থাকে খুঁটিনাটি, আমরা যারা সংসারী মানুষ আছি তারাই জানি এই ব্যাপারটা। তো সকালবেলা দেখো ডিম সেদ্ধ করে এখন ডিম সেদ্ধ বসালাম, আর এখানে ছোলা আর তোমার একটা আলু সেদ্ধ করে রেখেছি, এটা তরকারি করব। আর হ্যাঁ, এক্ষুনি রান্নাঘরে আসবো না, এখন ভাতটা বসিয়ে রান্না ঘরটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই কদিন অতটা সময় পাইনি, যেহেতু ইনলসরা ছিল, রান্নাঘরের দিকেই বেশিরভাগ সময়টা আমার কেটে গেছে। তো আজকে একটু ভালো করে সমস্ত সব গুছিয়ে নেবো। আর কি হয় বলো তো, মাঝে মধ্যে না কাজ করার একটা আলাদা এনার্জি আসে। তো আজকেও আমার সেই দিন মনে হচ্ছে সমস্ত সব কিছু গুছিয়ে রেখে দিই। এতদিন যা এলোমেলো ছিল, যা হাত দিতে পারিনি, আজকেই সমস্ত সব পরিষ্কার করব। তো এখন টেবিলটা একটু পরিষ্কার করবো। টেবিলটার অবস্থাটা দেখো, যে যা পেরেছে জিনিসপত্র সমস্ত সব যেখানে সেখানে ফেলে রাখে, মানে গোছানোর মানুষ একজন আর নোংরা করার মানুষ বাড়িতে আর বাদ বাকি সবাই। তো এটা স্বাভাবিক, এরকম হবে। আর টেবিলের উপরে যে গাছগুলো ছিল সেগুলো সমস্ত সব জানলায় আমি দিয়ে দিয়েছি রোদ্দুরে। এ কদিন ভালো রোদ্দুর পাইনি, আর জানলাই খোলা যায়নি জানো তো, এত মানে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি আসছে ঘরের মধ্যে, জানলাই খোলা যায়নি ঠিকঠাক। পুরো দরজা জানলা বন্ধ করে কতদিন আমরা ঘরের ভেতরে ছিলাম। আমার মনে হয় সব জায়গায় এই বৃষ্টিটা হয়েছে। আর আজকে কিন্তু তোমার বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো থেকেই কলকাতার দিকে একটু রোদ্দুর বেরিয়েছে, আর বৃষ্টিটা আর হয়নি। আর যখন এই ব্লগটা যাবে বেশ অনেক দিন হয়ে যাবে তার মধ্যে। মাঝখানে আমি একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম যাতে করে আমার মাঝে ব্রেক না হয় আমার ভিডিওর। আর এই ভিডিওটা কিন্তু দিনের দিনই আমার শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু আমি এডিট করে উঠতে পারিনি। বলছিলাম যে খুব শরীর খারাপ ছিল, তো সেই জন্য। তো সোনালি সাহা বলে আমার একটা ছোট্ট বোন জিজ্ঞাসা করেছে, দিদিভাই তুমি নিজের খেয়াল রেখো, এখন কেমন আছো? এখন আমি একদম ঠিক আছি। কি বলতো, একটু বদহজম মতো হয়েছিল, শুধু বমি পাচ্ছিল, আর মানে কেমন যেন একটা অস্বস্তিকর একটা লাগছিল, মানে খুবই কষ্ট পেয়েছি কয়েকদিন। তারপর এখন একদম পারফেক্ট আছি। কাজের গতি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেশ ভালোই আছি। তো যখন শরীর খারাপ হয় গৃহিণীদের তখন মানুষ শুয়ে থাকে, আর যখন একটু তরতাজা হবে ব্যাস লেগে পড়লো সংসারে। আমার মনে হয় সবাই এরকম, শুধু আমি না, গৃহিণীরা মানেই হচ্ছে এরকম। ওই যে হয় না, যতক্ষণ আর কি শরীর খারাপ থাকে, মানে ওঠার ক্ষমতা থাকে না, ততক্ষণই এসবগুলো চোখে দেখা মানে সইতে পারি। আর যেই একটু শরীরটা ভালো হয় তখন মনে হয় যে কখন করবো এইসবগুলো। তো আমার ইনলসরা ছিল, তো ওরা চলে গেছে আজকেই সকালে। তো আমি বেড কভারটা চেঞ্জ করেছি। আর ওরা পুরোপুরি না মশারিটা তুলতো না, আমি বললেও তুলতো না, যেহেতু ওদের প্রতিদিন টানাতো, তো একটা কোনা টানিয়ে রাখতো। আমি আবার একদমই এই জিনিসটা পছন্দ করি না। আমার বেড সবসময় পরিপাটি হওয়া দরকার, আমার খুব ভালো লাগে পরিপাটি বেড। যদিও আমি এই তোমার বেডের উপরে কিছু কুশন রাখি, তবে কুশনগুলো আজকেই আমি কুশন কভারগুলো কাচতে দেবো, সেই জন্য আর রাখিনি। আর এই যে কাঠের আমার এই যে ট্রেটা দেখছো, এটা বহু পুরনো তোলা ছিল, তো এখন এটাকে আমি <laughs> কাজে লাগাচ্ছি টেবিলটা সাজানোর ক্ষেত্রে। আর এই কাঠের এটা না কোনো একটা হস্তশাল শিল্প মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম আমি। আচ্ছা, নিউ টাউনে যে হস্তশিল্প মেলাটা হয় সেখান থেকে কিনে নিয়েছিলাম, কিনে নিয়ে এসেছিলাম। তো তখন অনু বেশ ছোট, কখনো কাজে লাগাইনি, তো এখন এটা সাজানোর কাজে লাগ লাগছে। আর এখন না এই তোমার এই বাঁশের জিনিসগুলো খুব ইন হয়েছে আর খুব দামও। তো আমার এটা কিন্তু তখন খুব বেশি দাম নেয়নি জানো তো, মাত্র একশো আশি টাকা দাম নিয়েছিল। ওটা ওখানে লেখা আছে আর কি স্টিকারে পেছন দিকে। তো ধুতে গিয়ে আমার চোখে পড়লো, তাই জন্যই আমি তোমাদেরকে একটু দেখালাম। যদিও কাঠের জিনিসগুলো ধোয়াটা উচিত না, তবুও এই কদিন তো কিচ্ছু পরিষ্কার হয়নি, খাঁজে খাঁজে নোংরা জমে গেছে, সেই জন্য একটু ধুলাম। আর এগুলো ধুলে না তোমার পুরো গ্লেজটা নষ্ট হয়ে যায়। এটা তো এক ধরনের পালিশ, যেরকম এই দেখছো আমার সব এই সেগুন কাঠের সোফাটায় যেরকম পালিশ, ওটাও তেমন পালিশ। তো বেশি ধোয়াধুয়ি করলে আবার নষ্ট হয়ে যায়। ধুই না, সাধারণত শুকনো কাপড় দিয়ে মুছি, কিন্তু একেবারে নোংরা যখন হয় বেশি তখন একটু ধুতেই হয়। আর সোফার কভারগুলোও আজকে সমস্ত সব খুললাম, কুশন কভারগুলো খুললাম। এইগুলো আর আজকে কাচবো না, তাহলে একটু বেশি ডোজ হয়ে যাবে। আজকে যেগুলো কেচেছি ওইটুকুই থাক, কারণ আমার আবার বেশি কাচাকুচি করলে বা বেশি কাজ করলে আমার আবার ঘাড় ব্যথা হয়ে যায়। ঘাড়ের জন্য আমি আর উঠতে পারি না, মানে আমি উঠতেই পারবো না।
মনে হবে কতক্ষণে গিয়ে শোবো। তো যাই হোক, এখানে দেখো আলু সেদ্ধ করেছি আর ডিম সেদ্ধ করেছি। আর আর ডিমটা না একদম ছাড়ানো যাচ্ছিল না, জানো তো, কেমন যেন সব ভেঙে ভেঙে যাচ্ছিল। তো এই আর কি রান্না আমাদের হবে। এটা হচ্ছে ছোলা করেছি, ছোলাটা টমেটো, আদা, তারপর তোমার জিরে এইসব দিয়ে আর কি সাধারণভাবে করেছি। আর একটু গা মাখা মাখা হবে তরকারিটা, যেমন হেলদি তেমন কিন্তু মানে ইজিও করা। আর এটা অবাঙালিরা প্রায়ই খায়, আমি দেখেছি, আমি ব্লগ দেখি তো অনেকেরই, তো তো ওদেরকে দেখেছি প্রায়ই দিন এরকম করে খেতে। তো আমার হঠাৎ করে শখ হলো যে আমিও তাহলে একটু করি, করে দেখলাম বেশ কিন্তু ভালো লাগে। তোমরা রুটি লুচির সাথে খেয়ে দেখতে পারো। আমি ওটা রাতের জন্য করে রেখে দিলাম। আর এখানে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ইলিশ মাছ। মেয়ে ইলিশ মাছ খাবো ইলিশ মাছ খাবো বলছে, তো পাইনি, তো ছোট্ট ছোট্ট পাঁচ পাঁচটা মাছ নিয়ে এসছে। মানে বুঝতেই পারছো ছোটো ছোটো পাঁচটা মাছ কেমন হবে। পাইনি, যা পেয়েছে তাই নিয়ে চলে এসছে। তো কিছুটা আমি এখন রান্না করব, আর কিছুটা ভাজা করছি, আর কিছুটা কিন্তু অলরেডি আমার রান্না হয়ে গেছে, কেননা বেশ তো বেলা হয়েছে, হাজব্যান্ড খেতে চলে এসছে। তো চটপট করে ওর জন্য একটু ঝাল করে দিলাম। আমি কিন্তু নিজে ইলিশ মাছ ভাজা খেতে পছন্দ করি, আমার জন্য আমি আলাদা রাখবো। তো তিনটে মাছের ঝাল করেছিলাম, তো এই যে ওকে দুটো দিয়েছি, আর একটা এখনও ঝোল শুদ্ধ রয়েছে, ওটা থাক, এখন আর খাবো না, আমি তো ভাজাই খাবো। আর সমস্ত কাজ শেষে লাস্টে ঘরটা ভালো করে ঝাড় দেবো। সকালে একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে মুছে নেবো, নিলে কিন্তু আজকের মতো আমার কাজটা শেষ। তো ভাত চাপিয়ে দিয়ে বেশ খানিকটা কিন্তু কাজ করা যায়। হুম, তো আমার মায়েদেরও দেখতাম যে ভাত চাপিয়ে দিয়ে অনেকটা কাজ করতো, যদিও আমার ভাতটা কম, আর আমার আমরা তো জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তো বিশাল বড় হাঁড়িতে করে ভাত হতো, তো ভাত হতে অনেকটা টাইম লেগে যেত, ততক্ষণে মার কিন্তু অনেক কাজ হয়ে যেত। তো সেটাই আর কি অ্যাপ্লাই করলাম আজ। তো চলো আজকের মতো এখানেই।